নমস্কার, আমি সুকান্ত শাস্ত্রী। আমার ইউটিউব চ্যানেল সুকান্ত সাহের পক্ষ থেকে সকলকে জানাই স্বাগতম। আমার আজকের গবেষণার বিষয় বৃশ্চিক রাশি পয়লা আষাঢ় ষোলোই জুন সোমবারের রাশিফল। পাঁচটি সুখবর নিশ্চিত পাবেন, একাধিক রাজ্য লটারি জেতার সুযোগ, দুটি বিষয়ে সতর্ক থাকুন। হ্যাঁ, ঠিকই ধরেছেন। আজকে এই ভিডিওয়ে আমি বৃশ্চিক রাশির প্রত্যেক জাতক জাতিকার জীবনে আজকের দিনটা কেমন যাবে, আজ পয়লা আষাঢ় ষোলোই জুন সোমবারের রাশিফল প্রকাশ করতে চলেছি। তবে তার আগে বলি, আমার এই সুকান্ত সাউ ইউটিউব চ্যানেলটিকে অবশ্যই সাবস্ক্রাইব করুন, পাশে থাকা বেল আইকনটি অবশ্যই প্রেস করুন, যাতে এই যে ধরনের ভিডিওগুলো আমি আপলোড করছি তার নোটিফিকেশান প্রথম আপনার কাছে গিয়ে পৌঁছায়। আসুন এবার আমি রাশিফল প্রকাশ করি। প্রথমে প্রথমে পঞ্জিকা মতে আজ পয়লা আষাঢ় ষোলোই জুন সোমবার, সূর্যোদয় চারটে ছাপান্ন, সূর্যাস্ত ছটা একুশ, সোমবার পঞ্চমী দিবা একটা আঠাশ, ধনিষ্ঠা নক্ষত্র রাত্রি এগারোটা সাঁইত্রিশ, বৈধৃতি যোগ দিবা দশটা তেইশ, তৈতিলকরণ দিবা একটা আঠাশ গতে, গড়করণ রাত্রি বারোটা পঞ্চাশ গতে, বণিজকরণ। এবার আসুন দেখে নিই গ্রহদের কন্ডিশান, অর্থাৎ পয়লা আষাঢ় ষোলোই জুন সোমবার কোন গ্রহ কোথায় অবস্থান করছে। প্রথমে মেষ, মেষে অবস্থান করছে শুক্র, আর আর আজকে বৃষে ফাঁকা, আর মিথুনে অবস্থান করছে তিনটি গ্রহ, রবি, বুধ আর বৃহস্পতি। কর্কট ফাঁকা, সিংহে মঙ্গল কেতু, আজ রাহুর সঙ্গে চন্দ্র কুম্ভে, চন্দ্র আজকে ধনিষ্ঠা নক্ষত্রে, আর আর শনি কুম্ভে। এবার আসুন দেখে নিই বৃশ্চিক রাশি আজ পয়লা আষাঢ় ষোলোই জুন সোমবারের রাশিফল। আজকের দিনটা বৃশ্চিক রাশির জীবনে যথেষ্ট যথেষ্ট সৌভাগ্যের দিন যাবে। তারা আর্থিক দিক দিয়ে নতুন নতুন সুযোগ পাবে, উপার্জন বৃদ্ধি ঘটবে। তবে যেদিক দিয়ে তাদের সবচেয়ে চাপ থাকবে, রাহুর সঙ্গে চন্দ্রের অবস্থান গ্রহণ যোগ তৈরি করেছে, যা তাদের জীবনে নানা দিক দিয়ে নানা চাপ আনতে পারে। সেদিক দিয়ে আমি আপনাকে সতর্ক করলাম। বৃশ্চিক রাশি বৃশ্চিক রাশি আজকের দিনে মা বা মাতৃস্থানীয় কারোর শারীরিক অসুস্থতা বাড়াবাড়ি হতে পারে। মায়ের শরীর ভালো যাবে না। মায়ের শরীর নিয়ে আপনাকে যথেষ্ট চিন্তায় থাকতেই হবে আপনি যদি বৃশ্চিক রাশির জাতক জাতিকা হন। বৃশ্চিক রাশি আপনার পিতা বা পিতৃস্থানীয় ব্যক্তিরা অবশ্যই আপনার দিকে সাহায্যের হাত বাড়িয়ে দেবে।
পিতা বা পিতৃস্থানীয়দের দ্বারা আপনি যথেষ্ট উপকৃত হবেন। তবে আজকের দিনে আপনার যে দিক দিয়ে সবচেয়ে সৌভাগ্য আছে, রাশির অষ্টমে রবি বুধের বুধাদিত্য যোগ বিদ্যাক্ষেত্রে সাফল্য আনবে। বৃশ্চিক রাশির প্রত্যেক স্টুডেন্টের বিদ্যা যথেষ্ট ভালো হবে। তবে অষ্টমে রবির অবস্থান কিছুটা মান সম্মানহানি হতে পারে, আপনার ভুল বুদ্ধির কারণে ক্ষতি সাধিত হতে পারে। তাই যে কোনো সিদ্ধান্ত নেবার আগে কোনো বিশিষ্ট বা কোনো গুরুত্বপূর্ণ ব্যক্তি বা ভরসাযোগ্য ব্যক্তিকে দিয়ে আগে সেই ব্যাপারে ভালো করে আলোচনা সেরে নিয়ে তবে সিদ্ধান্ত নেবেন, নাহলে ক্ষতির মুখোমুখি হতে পারেন বৃশ্চিক রাশি। বৃহস্পতি অষ্টমে অবস্থান শারীরিক দিক দিয়ে সুস্থতা আনবে, মানসিক অস্থিরতা দূর হবে, ভাগ্যাকাশে দেখা দেবে নতুন করে নতুন যুগের সূর্যোদয়ের আলো। এছাড়াও বৃশ্চিক রাশি আজকের দিনে কর্মজীবনে শত্রুতার সম্মুখীন হতে হবে। এছাড়া আপনার ভাতা ভগিনীদের মধ্যে কিছুটা অসন্তোষ, কিছুটা অস্থিরতা মাথাচাড়া দিয়ে উঠতে পারে। সেদিক দিয়ে আমি আপনাকে সতর্ক করলাম। আপনি যদি বৃশ্চিক রাশির জাতক জাতিকা হন, বৃশ্চিক রাশি মানসিক অস্থিরতা, মানসিক ডিস্টার্ব থাকতেই পারে। তবে আজকের দিনে আপনার লটারি জেতার সুযোগ আছে। লটারি জেতার শুভ সংখ্যা two three one five seven, two three one five seven, two three one five seven এই সংখ্যা ধরে চলুন, ভালো অঙ্কের লটারি জিততেই পারবেন আপনি যদি বৃশ্চিক রাশির জাতক জাতিকা হন। বৃশ্চিক রাশি পারিবারিক জীবনে শ্রীবৃদ্ধি যোগ, কর্মজীবনে সাফল্যের জোয়ার, আর্থিক জীবনে উন্নতির জোয়ার লেখা আছে। তবে আজকের দিনে যে দিক দিয়ে সবচেয়ে সৌভাগ্য আছে সেটি হচ্ছে আপনার মা বা মাতৃস্থানীয় কেউ আপনার দিকে সাহায্যের হাত বাড়িয়ে দেবে। মা বা মাতৃস্থানীয় কারোর শারীরিক দিক দিয়ে চিন্তা থাকবে, শারীরিক অসুস্থতা আপনাকে চিন্তায় রাখবে। পিতার শরীর স্বাস্থ্য যথেষ্ট খারাপ থাকবে। বৃশ্চিক রাশি স্বামী স্ত্রীর সম্পর্ক ভালোই থাকবে, সন্তান মুখ উজ্জ্বল করবে, সন্তানের বিদ্যায় সাফল্য, কর্মে সাফল্য আপনি উপভোগ করবেন বৃশ্চিক রাশি। তবে আজকের দিনে আপনি বাবা বিশ্বনাথ, বাবা ভোলানাথ, জগদীশ্বর মহাদেব, শিবশম্ভুর শিবলিঙ্গে জল বেলপাতা দুঃসিদ্ধ দিতে ভুলবেন না। ওম নমঃ শিবায়, ওম নমঃ শিবায়, ওম নমঃ শিবায় এই মহামন্ত্র জপ করুন। এছাড়া আজকের দিনে লাল বর্ণের পোশাক পরুন, এই পোশাক আপনাকে নানা দিক দিয়ে উপকারে আনবে। তবে আজকের দিনে আপনার দুর্ঘটনা যোগ অনেকটাই রয়েছে। এছাড়া রাহু মঙ্গলের ছন্নছাড়া যোগ আছে। এর ফলে আপনার পরিবারের মধ্যে ঝুট ঝামেলা অশান্তি হতে পারে বা পরিবারের মধ্যে চুরির ঘটনা, অগ্নিকাণ্ডের ঘটনা, আপনার কিছু হারিয়ে যেতে পারে, কোনো কিছু মিসিং হতে পারে। এ ব্যাপারে আমি আপনাকে আগে থেকে সচেষ্ট করলাম বৃশ্চিক রাশি। সুতরাং আজকের এই ভিডিওয়ে আমি বৃশ্চিক রাশিকে বলবো তারা যেন রেড কালারের পোশাক পরে। এই ধরনের পোশাক তাদের জীবনে সমৃদ্ধি আনবেই আনবে। তাই বলি যদি ভিডিও ভালো লাগে বৃশ্চিক রাশির জাতক জাতিকা ভিডিওটিকে আরও বেশি শেয়ার করে দেবেন। আপনি কিছু কমেন্ট অবশ্যই করবেন, ছোট করে একটা লাইক দেবেন।
আবার বলি, আমার এই সুকান্ত সাউ ইউটিউব চ্যানেলটিকে অবশ্যই সাবস্ক্রাইব করুন, পাশে থাকা বেল আইকনটি অবশ্যই প্রেস করুন, যাতে এই যে ধরনের ভিডিওগুলো আমি আপলোড করছি তার নোটিফিকেশান প্রথম আপনার কাছে গিয়ে পৌঁছায়। এটুকু জানিয়ে ভিডিও শেষ করলাম। নমস্কার, ধন্যবাদ।